আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে তেলে ভাজা পুলি পিঠা। এটা বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি খিসাটা বানিয়ে রেখেছি, এটার ভিডিও আমার আগের রেসিপিগুলোর মধ্যে আছে। ময়দা নিয়েছি 2 কাপ, সয়াবিন তেল ভাজার জন্য বেকিং সোডা অল্প একটু দিব, স্বাদ মতো লবণ ইত্যাদি। এটা একটা পিঠার রেসিপি। এটা বানানোর জন্য প্রথমে আমি এই যে ময়দা নিয়েছি যে 2 কাপ, এর মধ্যে অল্প একটু লবণ দিব, আর দিব হচ্ছে বেকিং সোডা হাফ চামচ দিয়ে মিক্সড করে এর মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে নিব। নিয়ে এটাকে আবারও মিক্সড করে নিব। তারপরে এর মধ্যে আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে খামিটা, এই যে আমি ডোটা বানিয়ে ফেলেছি। এখন ছোট ছোট করে লেচি কেটে পুলি পিঠাটা বানিয়ে দেখাবো। এই যে এইভাবে গোল করে রুটিটা বানিয়ে নিব। এই যে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি এটা সাজের মধ্যে দিয়ে বানাবো। এই যে হচ্ছে সাজের উপর দিয়ে নিয়েছি। তারপরে এই যে খিসাটা দিয়ে নিব মাঝখানে দিয়ে, তারপরে আবার ভাঁজ করে এই যে এটা দিয়ে এখন চাপ দিয়ে নিব। এই যে আমি এখন সাজ থেকে পিঠাটা উঠিয়ে নিব এভাবে। এই যে এভাবে বিভিন্ন রকম করে আমি একে একে পিঠাগুলো দেখেন বিভিন্ন রকমের ডিজাইনে বানিয়ে ফেলেছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। পিঠা বানানোর জন্য আমি কড়াইটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই যে পিঠাগুলো আছে এগুলো আমি একে একে করে ভেজে নিব। এই যে এইভাবে করে দিয়ে আমি আস্তে আস্তে করে বাদামি বর্ণের করে পিঠাগুলো বাদামি বর্ণের হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে নামিয়ে ফেলবো। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। বৃষ্টি বৃষ্টি আবহাওয়ায় তেলে ভাজা পিঠা না খেলে কি ভালো লাগে? তাই তো ঝটপট বানিয়ে ফেললাম তেলে ভাজা পুলি পিঠা। এটা খেতে বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে। এটা ছোট বড় সবারই পছন্দের খাবার, মেহমানদারিতে ঘরে সবাইকে নিয়েও খেতে বেশ ভালো লাগবে। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।